ফেলতে হবে না এগুলো বাংলাদেশের কাছে বিক্রি করে দে মুদিজি আগের দিন বাগে খাইছে এখন আর বাংলাদেশে খাচ্ছি না নেই ওরা বিমানগুলো কিনবে না বাইগান সে খাসি নেই তো কি হয়েছে ডক্টর ইউনুস আছে না আরে মুদি বাগলা তুই যে মাঠের প্লেয়ার ডক্টর ইউনুস আর ওই মাঠের কি আমাকে অপমান করলো ঠিক আছে বিমান তো আমি বিক্রি করে ছাড়বো তারপর তোকে দেখে নিব

বিক্রি করতে গিয়েছিল তা তো জানি তারপর তারপর কি হনু শুন হলে কত বড় সাহস তুই টুমিটা একটা দেশ হয়ে থাইল্যান্ডের মতো এত বড় দেশের সাথে যুদ্ধ লেগে যাই পারং ইয়াং গুদ্দা যুদ্ধের মজা একদম কমড়িকে শিখিয়ে দিব আমাদের সাথে যুদ্ধ লেগে যাই এই কথাটা যখন আমি প্রথম শুনলাম না তখন তো আমি প্রায় পারমাণবিক বোমার বুথামে চাপ দিয়ে গিয়েছিল তারপর তারপর আমার সেনাবাহিনী আমাকে আটকে দিলো আর বললো এই অঞ্চলে পারমারেবিক বোমা হামলা হলে আপনাদের ক্ষতি হবে আপনি যাই বলেন না কেন মোদীজি আমি কিন্তু ওদেরকে ছাড়বো না একদম ধ্বংস করে দিব ধ্বংস করে দিন যত ধরনের সামরিক সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে করব কি ধরনের সহযোগিতা করবেন মুদিজি এই তো আসল কথাই আসলেন আমরা আপনাদের কাছে অনেকগুলো যুদ্ধ বিমান বিক্রি করতে আসছি বিক্রি করবেন তাহলে এটা সহযোগিতা হলো কি করে না মানে আপনাদের কাছে লাভ করব না যত টাকা দিয়ে কিনেছি তত টাকা দিলেই হবে

না বা তোদের সব পুরো না ভাঙাচুরা বিমান আমাদের লাগবে না ফুরান ফুরান ফেলেন কই মাত্র 60 বছর সার্ভিস দিছে ওহনো নতুনই রইছে নিনগা কম দামে চাইরে দেব হ 60 বছর সার্ভিস দা ওহনো আছে হ এইহন কি তুই এতকে কি যাবি নাকি তোরে দইরা না গরম ডিম থেরাপি দিমু এমনি যুদর মধ্যে মাথা সব গরম আছে তিন আংগুল বইরা দিমু নয় ঠিক আছে ঠিক আছে অন্য কোথাও বেঁচে দিব হুদি পাকলা তুই এই দিক দিয়ে সুযোগ আমার দেশ থেকে বেরিয়ে চলে যা পিছন পিড়ে না পিছন পিড়ে তাকালে দু তিন আর ভারতবর্ষে ফিরতে পারবি না আমার সাথে এরকম দুষ্ট করেছে আরে আগেই বলছু বিমান ইমানগুলো বিক্রি করতে পারবি না বালচিরার মুরুদনের চিরা কাওয়ার দম